শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ শিবরাত্রিরে এই ব্রতকথা পড়ুন, দূর হবে কষ্ট, পাপ, যন্ত্রণা। জয় ভোলেনাথ শিব শম্ভু। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতম। ওম নমো ভগবতে রুদ্রায় নমো। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শ্রাবণ সোমবার যারা করছেন আজকে, তাদের জন্য এই ব্রতকথাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে যারা পাননি অবশ্যই শুনে নেবেন এবং সারা মাস জুড়ে শ্রাবণ মাসে এই ব্রত কথাটা কিন্তু অবশ্যই শুনতে হবে। শ্রাবণের প্রত্যেকটা সোমবারই এই ব্রত কথাটা না শুনলে কিন্তু পূর্ণ ফল লাভ হয় না। তো আজকে যারা করছেন তাদের জন্য আজকে আমি ব্রত কথা পাঠ করছি। বন্ধুরা, আপনারা অবশ্যই শ্রবণ করবেন। শুরু করার আগে অবশ্যই বলবো, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। বন্ধুরা, যেমন মহাশিবরাত্রি করে আমরা পুণ্যফল লাভ করি, এই রকমই শ্রাবণ মাসের শিবরাত্রি। এই শ্রাবণের শিব পুজোতেও আপনারা উপবাস করে চার প্রহরে পুজো করলেও কিন্তু মহাদেব ভীষণ সন্তুষ্ট হন। শ্রদ্ধা এবং ভক্তি সহকারে যদি এই পুজোটাও আপনারা করেন, দেখবেন ভগবান ভীষণই সন্তুষ্ট হবেন। আর সবশেষে ব্রতকথা শুনলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শিব পুরাণে শিবরাত্রির ব্রতের উল্লেখ পাওয়া যায়। আবার আজকের দিনেও কিন্তু এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে শিবরাত্রির পূর্ণ ফলাফল কিন্তু অর্জন করা যায়। মহাদেবের প্রিয় মাস হচ্ছে শ্রাবণ মাস, সেটাই চলছে এখন। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই আমাদের কাছে ভীষণ শুভ, যেহেতু ভোলেনাথের মাস। শিব পুরাণেও এর উল্লেখ আছে। শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ করলে বিশেষ উপকারী ফল লাভ হয়। অনেকেই শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ করে। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণে 7টি সংহিতা রয়েছে, যার একটি হলো কোটিরুদ্র সংহিতা। এই সংহিতা শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য ব্যাখ্যা করার সময় ব্যাঘ্র ও সত্যবাদী মৃগ পরিবারের কাহিনী কিন্তু এর মধ্যে পাওয়া যায়। ব্রত কথা। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। তারপরে যেদিন তাকে বন্দি করা হয় সেদিনটাই ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রির ব্রতকথা শোনে এবং সন্ধ্যাবেলায় মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দি গিয়ে থাকার জন্য শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার যেহেতু নেমে আসে, সেই জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় চিত্রভানু। তখন সে একটা বেল গাছে উঠে পড়ে। এই গাছের তলায় একটা শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়েছিল। শিকারী সেই সম্পর্কে কিছুই জানতো না।
গাছে ওঠার সময় সে ডাল ও পাতা ভেঙে ফেলে, তাই শিবলিঙ্গে গিয়ে পড়ল। ক্ষুধার্ত অবস্থায় এইভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়ে গেল। রাতে এক হরিণ পুকুরে জলপান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত হলে হরিণ তাকে বলে, আমি কিন্তু গর্ভবতী এবং শীঘ্রই প্রসব করব। তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে। আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমার শিকার করো। শিকারী হরিণের সে কথা শুনে হরিণকে যেতে দেয়। এই সময় অজান্তেই কিছু বেলপাতা তো শিবলিঙ্গে পড়ে যায়। এইভাবে নিজের প্রথম প্রহরের পুজো উনি সম্পন্ন করলেন। কিছুক্ষণ পর এক হরিণ সেখান থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে আমি কিছুক্ষণ আগেই ঋতু নিবৃত্ত হয়েছি, কামাতুর বিরোহিণী, আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল, সেই সময় কিছু বেলপাতা আবারও শিবলিঙ্গে পড়ে। এইভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজো সম্পন্ন করে। ঠিক এই সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকে যেতে দেয়। এরপরে সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না, ও এর শিকার করেই থাকবে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময়ের জন্য জীবন দান দাও। তখন শিকারী পুরো রাতের ঘটনাটা সেই হরিণকে শোনায়। হরিণ তখন জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছিল, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মে পালন করতে পারবে না, তুমি যখন তাদের উপর বিশ্বাস করে তাদেরকে ছেড়ে দিয়েছো, আমাকেও যেতে দাও, আমি তাদের সকলের সঙ্গেই তোমার সামনে উপস্থিত হব, তখন তুমি শিকার করো। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করল শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবন দান দিয়ে দেয়। অজান্তে শিবরাত্রির ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। অত শিবরাত্রির ব্রতকথা সম্পূর্ণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সোমবারে ব্রত সকালেই সেরে নিতে পারেন, অথবা যদি বিকালে বা সন্ধেবেলায় করেন তাহলে সেই ব্রতকে কিন্তু বলা হয় প্রদোষ ব্রত, অর্থাৎ সন্ধেবেলাটাকেই প্রদোষ ব্রত বলা হয়। তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই এই পদ্ধতিতে আপনারা পুজো করতে পারবেন। খাবারের নিয়মটা একটু বলে দিই।
সকালে সোমবারে ব্রতের পুজো সম্পন্ন হলে সেই দিন নিরামিষ খাবার খেতে পারবেন আপনারা পুজো হওয়ার পর। যদি সন্ধ্যাবেলা সোমবার ব্রত করেন তাহলে ব্রত সম্পন্ন হওয়ার পর রাত্রেবেলা খেয়ে নেবেন। শ্রাবণ মাসের সোমবার ব্রত করার সময় সমগ্র শ্রাবণ মাসে কিন্তু নিরামিষ গ্রহণ করবেন, চেষ্টা করবেন নিরামিষ খাওয়ার। যে ধরনের কাজ আপনারা করবেন না এই মাসে, মিথ্যে কথা বলবেন না, বাজে চিন্তা করবেন না, বাজে ভাষায় কাউকে বলবেন না, কারুর অপকার করবেন না, মাদক দ্রব্য সেবন থেকে দূরে থাকুন, স্ত্রী জাতির কখনোই অপমান করবেন না, তাদের সবসময় শ্রদ্ধা করবেন, আর পশু পাখিকে কষ্ট দেবেন না অথবা হত্যা করবেন না, অকারণে বৃক্ষকে অর্থাৎ গাছের কোনো ক্ষতি করবেন না, ঘর থেকে কখনো ভিক্ষুককে ফেরাবেন না এই সময়, বাচ্চাদের বিরক্ত করবেন না। আর যা করলে আপনার ব্রতের ফল আপনি সহজেই পাবেন সেগুলো বেশি করে করবেন। সেটা হচ্ছে মাতা পিতার প্রতি বিনয়ী হয়ে তাদের শিব শিব রূপে দেখবেন এবং তাদের সাথে সদ্ব্যবহার রাখবেন। শুধু এই সময় শ্রাবণ মাস বলে নয়, সবসময় বাবা মায়ের সাথে সদ্ব্যবহার রাখবেন, তাদেরকে কখনো কষ্ট দেবেন না। তারাই গুরু, তারাই ভগবান। এই সময় পশু পাখির যত্ন করবেন, তাদের খাবার দেবেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, দরিদ্র মানুষকে সাহায্য করবেন, সর্বদা শিব নাম হৃদয় ধারণ করে সবার উপকারের কথা চিন্তা করবেন। না হলে কিন্তু ব্রতের ফল নষ্ট হয়ে যাবে, বরং উল্টো ফল হবে। অতএব সর্বদা জগৎ কল্যাণে চিন্তা করবেন। অনেকের একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমি বলি। অনেকেই জিজ্ঞাসা করেন সোমবার কি ভোলেনাথ শিবের জন্মবার? আদৌ কিন্তু সেটা সত্যি নয়। পরমেশ্বর জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ নন, তিনি স্বয়ং একমাত্র অদ্বিতীয় পরমেশ্বর। তাই যারা এসব গুজব রটিয়েছে তারা না জেনে রটিয়েছে এবং শাস্ত্রজ্ঞানহীন মানুষেরা সেই কথাগুলিকে অন্ধের মতন বিশ্বাস করেছেন মাত্র। প্রভু শিবের কোনো জন্ম নেই, তিনি অজন্মা। জয় ভোলেনাথ, শিব শম্ভু, সকলকে সুস্থ রেখো, ভালো রেখো। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও শেষ করি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন, আমিও আপনাদের জন্য এরকম মোটিভেশনাল সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। তো আজকে আসি, শুভরাত্রি। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় পরমেশ্বর। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। পারলে প্রত্যেক দিন এখন শ্রাবণ মাসে এই মন্ত্রটা 108 বার চেষ্টা করবেন জপ করার।